আজকের ভিডিওটা শুধু মোটিভেশনের জন্য তৈরি করা হয় নাই, এটা একটা প্রুফ প্রুফ যে আপনি যদি সঠিক গাইডলাইন পান, সঠিকভাবে হাড় ভাঙা পরিশ্রম করেন, তাহলে আপনিও পারবেন একজন বাংলাদেশি হিসেবে বিশ্বে বাজারে নিজের অবস্থান তৈরি করতে। আমাদের স্টুডেন্ট মারজান মাহি তার দক্ষতা কাজে লাগিয়ে ফাইবার এবং আউট অফ মার্কেট প্লেস থেকে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে। এই ভিডিওতে আমরা জানবো সে কোন স্কিল শিখেছে, কিভাবে প্রথম কাজ পেয়েছে, তিনি কিভাবে ক্লায়েন্ট হান্টিং করে। চলুন সরাসরি তার কাছ থেকে আমরা শুনি। আমাদের সাথে এখন যুক্ত আছে আমাদের ওল্ড স্টুডেন্ট মাহি। তো মাহি, তুমি আছো?
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। তুমি তোমার ক্যামেরাটা অন করো, আমরা দেখি। অনেকেই তো দেখতে চায় তোমারে। ইউটিউবে আগের একটা ভিডিও ছাড়া হয়েছিল, সেখানে তো তোমাকে অনেকেই বলছে যে মাহি ভাই দেখি। তাহলে মাহি, তোমার কি করো?
ফ- ফোন থেকে ক্যামেরা অন করছি ভাই, দেখতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছি, এবার দেখতে পাচ্ছি।
জি।
ওকে, ঠিক আছে। তাহলে মাহি, তুমি এখন আহ, কোথায় আছো বলো?
জি ভাই, আমি তো সিলেটে আছি, আমার সিলেটে একটা অফিস আছে ওইখানে।
ফ্রিল্যান্সিং করে অফিসে নিয়ে ফেলছো, তাই না?
জি।
ওকে, তোমার আহ, বর্তমানে তোমার সাথে কতজন কাজ করে তোমার আন্ডারে?
আমি সহ আমরা তিনজন আছি।
আরো তিনজন আছে না? ওকে, তাদেরকে দিয়ে আসলে কি কাজ করাও তুমি?
জি জি। আমরা জাস্ট ইউটিউব মার্কেটিং নিয়ে কাজ করি, ইউটিউব ভিডিও SEO বা গুগল এডস, থাম্বনেল, কন্টেন্ট আইডিয়া এইসব নিয়ে আর কি।
ওকে, আর আহ, তুমি আমাদের সাথে যুক্ত হয়েছিল কতদিন আগে?
আমি তো এই, প্রায় দুই বছর হয়ে গেছে আমার আর কি ফ্রিল্যান্সিং এ। প্রথম থেকেই তো আপনার সাথে আছি আর কি, দুই বছর আমার ফুল ক্যারিয়ারে।
ওকে ওকে, দুই বছর ধরে আমাদের সাথে মাহি আছে। তো মাহি টোটাল আর্নিং হয়েছে কত?
টোটাল ফাইবার থেকে আঠাশ হাজার ডলারের মতো আর প্লাস আছে আর কি। এমনি মার্কেট প্লেসে বাইরে আর সবগুলা যদি হিসাব করি তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ এরকম হবে, বাংলা টাকায় আর কি।
চল্লিশ চল্লিশ ওকে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা ইনকাম করছো বাংলা টাকায়।
বাংলা টাকায়।
তোমার বয়স কত এখন বলো তো?
জি।
তোমার তো মনে হচ্ছে এই মাত্র দাড়ি গজাইতেছে।
আপনার তো ভাই বাইশ রানিং এ চলতেছে।
হুম হুম, বাইশ রানিং।
এ, বা- জি।
ওকে, বাইশ রানিং চলতেছে। ওকে, এখন তুমি কোন ক্লাসে পড়তেছো?
অনার্স ফার্স্ট ইয়ারে এইবার ভ- আর কি ভর্তি হয়েছি।
Honours first year. ওকে, ঠিক আছে, তাহলে আমরা দেখি যে আসলে তুমি ইনকাম করছো কিনা, আহ কত দূর দেখাতে পারো দেখি একটু, আমরা স্ক্রিন শেয়ার করো তাহলে।
এগুলো হচ্ছে ক্লায়েন্টের।
সরি, এটা আমার কাজের। জি, এই এক- একটা আমার অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্ট টোটাল ফাইবার অ্যাকাউন্ট আছে তিনটা, তিনটা ডিভাইসে।
ওকে, এই অ্যাকাউন্টের ভিতরে ইনকাম হয়েছে টোটাল হচ্ছে উনিশ হাজার ডলার, তাই না?
জি, উনিশ হাজার।
উনিশ হাজার ডলার। হ্যাঁ হ্যাঁ,
জি, এখনো ক্লিয়ার হয় নাই, চার এই চারশো ছয়ত্রিশ ডলার।
ওকে, উনিশ হাজার ছয় সাতশো আর কি। ওকে, সমস্যা নাই। আহ, একটু রিলোড করো তো।
জি, রিলোড করছি।
উনিশ হাজার ইসি আছে, ঠিক আছে। তাহলে আর কোন অ্যাকাউন্ট আছে ওইগুলো দেখাও।
এগুলা তো আর কি একটাই আমার ল্যাপটপের মধ্যে আছে, আর বাকিটা তো এই ল্যাপটপে নাই। আমি স্ক্রিনশট দেখাতে পারবো আপনার।
হ্যাঁ, স্ক্রিনশট দেখাও দেখি আমরা।
এক মিনিট। একটা আছে ভাই, এটা আর কি ছোট অ্যাকাউন্ট, মনে করেন এখানে এক হাজার ডলার ইনকাম হয় নাই, ওটা আর দেখাচ্ছি না আর কি, দুইটা দেখাচ্ছি।
ওকে, ঠিক আছে, দেখাও, সমস্যা নাই। এটা হচ্ছে সালেহা বেগম না?
জি,
ওকে, ঠিক আছে। এখানেই তো অনেক টাকা ধরতে গেলে উনিশ হাজার ডলার তো বাংলা এখন বর্তমানে হচ্ছে ডলার রেট হচ্ছে প্রায় একশো তেইশ টাকা করে। ওকে, তুমি দেখাতে থাকো, সমস্যা নাই।
এই হলো আমার আরেকটা অ্যাকাউন্ট, এটা আমার প্রথম অ্যাকাউন্ট।
এটা হচ্ছে তোমার প্রথম অ্যাকাউন্ট, এখানে ইনকাম হয়েছে হচ্ছে আট হাজার আটশো, এটা ফোন দিয়ে দেখাচ্ছ না?
চল্লিশ। জি, এটা ফোন থেকে আর কি স্ক্রিনশট দিছি, এটা তো আর এক ল্যাপটপে দুইটা লগ ইন করা তো সম্ভব না।
চল্লিশ। ওকে, ঠিক আছে, বুঝতে পারছি, আট হাজার আটশো চল্লিশ। ওকে, আর উনিশ হাজার ছয়শো না ওইখানে?
জি, আর এটা কিন্তু টাইম চাইলে আপনি দেখতে পারেন, এই দেখেন এগারোটা সাতাইশ মিনিটে স্ক্রিনশট দিয়েছে, আর এখন এগারোটা আঠাইশ বাজতেছে।
উনিশ হাজার। ওকে, ঠিক আছে, তাহলে নেক্সট অ্যাকাউন্ট দেখাও, আমরা দেখি নেক্সট অ্যাকাউন্ট।
এটা ফেক হওয়ার কোনো কারণ নাই। নেক্সট অ্যাকাউন্ট তো ভাই আমার সাথে নাই আর কি, ভাইয়ের কাছে ওইটা অ্যাকাউন্ট।
ওকে, স্ক্রিনশটটা।
এই এই- এটাতে তেমন ইনকাম নাই, এটা মাত্র মনে করেন আপনার এক হাজার ডলারের মতো ইনকাম হয়েছে, লেভেল ওয়ান হয়েছে।
ওকে, এক হাজার ডলার, ঠিক আছে। তাহলে তোমার ডলার দাঁড়ালো হচ্ছে উনত্রিশ হাজার চারশো ডলারের মতো প্রায় প্লাস আর কি, অ্যাভারেজ। আর
জি,
আর ডলার গুলো কোথা থেকে নিছো, কিভাবে নিছো?
আর বাকিগুলা তো আমার মার্কেট প্লেসের বাইরে, মার্কেট প্লেসের বাইরে তো আপনি জানেন আমি ফার্স্ট টাইম তো সব মার্কেট প্লেসের বাইরেই কাজ করছি। এবং মনে করেন ব্যাংকে নিছি, পাইওনিয়ারে নিছি, বা পেপালে নিছি। তারপর আপনার এই টিকটক থেকে একটা ক্লায়েন্টের কাছ থেকে আর কি আহ, তিন দিন গ্যাপ দিয়ে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে নিছি আর ইউটিউবের কাজের জন্য।
ওগুলো কি তোমাকে,
এটা সরাসরি ট্যাপ ট্যাপ ট্যাপে নিয়ে নিছি, এই ট্যাপ ট্যাপ থেকে আমার বিকাশে দিছি আর কি।
ওকে, ট্যাপ ট্যাপের ওগুলা কি স্টেটমেন্ট কি তোমার কাছে আছে অ্যাভেলেবল?
এটা তো অ্যাভেলেবল নাই ভাই, ট্যাপট্যাপে তো প্রায় আমার ক্লায়েন্ট দেয়, আমার হোয়াটসঅ্যাপে অনেক ক্লায়েন্টই আছে, তো ওরা প্রায় তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার এরকম ট্যাপট্যাপে দেয়।
ওকে, যেহেতু মাহির বর্তমানে উনত্রিশ হাজার চারশো প্লাস ডলার আমরা দেখলাম আহ, যে তিনি ইনকাম করছে, তো আমরা যদি এটাকে গুণন করি একশো তেইশ টাকা করে, তো মোটামুটি প্রায় ছত্রিশ লাখ টাকা। আর যে আদার সাইড থেকে ইনকাম করছে ওগুলো দিয়ে চল্লিশ পাঁচচল্লিশ লাখ টাকা ইনকাম করছে। যেহেতু আমরা বর্তমানে তার কাছ থেকে প্রায় ছত্রিশ লাখ টাকার হিসাব বের করে ফেলছি, বাকি আহ ছয় সাত হাজার বা দশ হাজার ডলার এটা ম্যাটার না।
জি।
তাহলে আমরা বলতে পারি তোমার দুই বছরে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ লাখ টাকা ইনকাম হয়েছে, তাই না?
জি ভাই।
এটা কি একটা চাকরিজীবীর পক্ষে সম্ভব? তোমার কি মনে হয়?
ইম্পসিবল ভাই, ইম্পসিবল এটা।
দুই বছরে পাঁচচল্লিশ লাখ টাকা ইনকাম, তাহলে তোমার মাসে কত বললো, হিসাব করছো কি তুমি?
এটা তো ভাই হিসাব করি নাই, বাট এখনই আলহামদুলিল্লাহ যা ইনকাম আসতেছে ওইটা অনেক ভালো।
ওকে,
আপনার দেশে থেকে তো এরকম পসিবল না।
না এটা অনেক, তোমার তোমার বয়সের অনেক ছেলে পেলে মনে করো এখনো বাবার আন্ডারে বসে বসে খায়, বাবার হোটেলে খায়, দেন ঘুম থেকে উঠে আর ঘোরাফেরা করে, শেষ। এই বয়সে তুমি যতটুক অ্যাচিভমেন্ট করছো বা তুমি যতটুক আহ, অর্জন করছো, এটা অনেক কিছু। এটা অনেকের কাছে একটা স্বপ্ন, বুঝছো? অনেক ক্যাশ লোন দেয় নাই তোমারে?
জি, লোন তো নিছি, একবার নিছিলাম এই তিন হাজার, একবার দুই হাজার নিছি। আর এখনো আর কি মনে করেন হালকা বাকি আছে চারশো ডলারের মতো।
ওকে, চারশো ডলার আটকে আছে, ঠিক আছে। তিন হাজার ডলার লোন নিছো ফাইবার থেকে,
তিন হাজার নিছি, আরো দুই হাজার আরেকবার নিছিলাম, টোটাল পাঁচ হাজার ডলার।
পাঁচ হাজার ডলার ফাইবার লোন দিছে, ঠিক আছে, সব।
আর কি এ- একবার কমপ্লিট করে ফেলছি। আর এখন সেকেন্ড টাইম এই চারশো মাত্র আছে মধ্যে তো আপনার এদিকে আবার চার চারশো ছয়ত্রিশ ডলার এখনো ক্লিয়ার হয় নাই। ওটা ক্লিয়ার হয়ে গেলে মোটামুটি চলে যাবে।
ওকে, এটা হয়ে যাবে, সমস্যা নাই। তাহলে মোটামুটি আশা করা যায় যে তুমি এখান থেকে ভালো একটা অর্জন করছো। তো নেক্সট টার্গেট কি, নেক্সট পরিকল্পনা কি তোমার?
নেক্সট পরিকল্পনা হইলো ভাই, আমি আরো স্কিল বাড়াবো আস্তে ধীরে আর কি, স্কিল বাড়িয়ে আমার অফিসটা আরো বড় করবো।
ওকে, এখন তোমার, তুমি যেহেতু সিলেটে, সিলেট কোথায় আছো সিলেট বর্তমানে?
এটাই মেইন টার্গেট। সিলেট উপশহর।
উপশহরে, ওকে। সিলেটে তো আহ, তুমি চাইলে একটা ইয়া এজেন্সি টাইপ করতে পারো, যেখানে মানুষের সোশ্যাল মিডিয়ার এ টু জেড, যেমন অ্যাড ক্যাম্পেইনের কাজগুলো করতে পারো। দেন একটা এজেন্সির ফুল সেট আপমেন্ট তুমি সার্ভিস দিতে পারো, যেহেতু তুমি অলরেডি অফিস নিয়ে ফেলছো। তুমি বিভিন্ন অফিসে যদি যাও, যা যদি নিজের ব্র্যান্ডগুলোকে বাড়াও, অথবা সিলেটে যারা আছে তাদের ফোনে যদি তুমি নিজের ব্র্যান্ডটাকে প্রচার করো অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে, তাহলে কিন্তু তোমার বিজনেস আরো বেড়ে যাবে, হ্যাঁ।
জি।
আর
জি ভাই, ওটা প্ল্যান আছে আর কি, আমি আরো বড় করে অফিস করব, আর আরো কিছু মানুষ অ্যাড দেবো, দিয়ে তারপরে এটা শুরু করব। আর ফুল একটা প্রজেক্ট নিয়ে আমি এটা নামবো আর কি, এখনো এটা শুরু করি নাই।
ওকে, ডিজিটাল মার্কেটিং শিখতেছো, ডিজিটাল মার্কেটিং শেখা তো স- মোটামুটি তুমি কয়েকটা পার্ট শিখছো। এবার তুমি আহ, আরো কিছু স্কিল অর্জন করতে পারো, যেমন অটোমেশনের কাজগুলো শিখে ফেলো। কারণ সামনে যে যুগ আসতেছে, অটোমেশন ছাড়া আসলে পসিবল না আহ, কোনো সেক্টরে টিকে থাকতে। যেমন এখন বড় বড় অ্যাপ্লিকেশন বানায় ফেলতেছে এআই, এআই দিয়ে। তারপরে ধরো একটা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্ত কাজগুলো অটোমেশনে করে ফেলতেছে। যেমন আহ, তুমি যদি আহ, ইয়া দেখো, একটা চ্যাটবট বানায় ফেলতেছে অটোমেশনের মাধ্যমে। মানে সমস্ত কিছু হ্যান্ডেল করতেছে এআই এ। এখন এর সাথে যদি আমরা তাল না মিলে চলতে পারি, তাহলে কিন্তু আমরা কোনো সেক্টরে টিকতে পারবো না। এটা মোটামুটি যতটুকু আছে এই অ্যাকাউন্টে এরকমই থাক, ইনকাম আসতে থাকুক। তুমি এবার আপওয়ার্কের দিকে শিফট হও বা আদার যে মার্কেট প্লেসগুলো আছে সেগুলোতে শিফট হও। দেন লিঙ্কডইন এর কি প্রোফাইল কি বড় করছো?
জি না, লিঙ্কডইন এর প্রোফাইল বড় করি না, এমনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছি জাস্ট, এটা আর উপরের দিকে তুলি নাই। এটা আমি স্কিল আরো কিছু গেইন করে তারপরে এটা শুরু করবো প্রফেশনাল ভাবে।
ওকে, এগুলো এগুলো পরে। ওকে, আমার কাছে শেখার পরে আর কোনো জায়গায় শিখো নাই কিছুই?
না না, আমি ওই জায়গায় শিখছি, আর তো আর কোনো কাজ শিখে নাই।
ওকে, চালায় যাও তাহলে, এইভাবেই হবে ইনশাল্লাহ, সামনে আরো কিছু হবে। আর একটা বিষয় হচ্ছে আমরা সামনের আহ মান্থের ভিতরে আমরা কিছু আমাদের যে পুরাতন স্টুডেন্ট আছে তাদেরকে আমরা অ্যাওয়ার্ডের ব্যবস্থা করতেছি। মূলত যারা ভালো কিছু করছে, মানে এক হাজার ডলারের উপরে ইনকাম করছে, তাদেরকে আমরা একটা প্রাইজ দিব। এটা হচ্ছে সম্মাননা বলতে পারো, জাস্ট এটা দিব। আর দেখি তোমাদের ওদিকে তো আমি যাওয়ার ইচ্ছা আছে আমার, কিন্তু যাওয়া হয় না কখনো, সময় পাওয়া যায় না। আর যদি দেখি মিট আপ শুরু হবে খুব তাড়াতাড়ি, কারণ ডিসেম্বরের দিকেই শুরু হয়, ডিসেম্বর ফেব্রুয়ারি থেকে শুরু হয় মিট আপ। আমি তোমাকে ইনভাইট করবো নিয়ে আমাদের মিট আপে, তো আইসা নতুন পোলা, ঠিক আছে।
জি ভাই, অবশ্যই আসবো।
আর পাশাপাশি ইউটিউবিংটা শুরু করো, নিজে যেহেতু ইউটিউবের মাস্টার হয়ে গেছে এখন, ইউটিউবিংটা শুরু করো। কারণ ইউটিউব যদি আহ, ধরে রাখতে পারো তাহলে নিজের একটা ব্যান্ড তৈরি করে ফেলতে পারবা। হ্যাঁ, শুধু তো কাজ করলে হবে না, পাশাপাশি নিজের জন্য কিছু রাখতে হবে, নিজের জন্য কিছু করতে হবে। আহ, যেমন তুমি ইনকাম করতেছো লাখ লাখ ডলার, সমস্যা নাই, কিন্তু তোমাকে কেউ চিনলো না, তাহলে সে ইনকাম দিয়ে আসলে আহ, আমি কি বলবো আর তোমারে, বুঝতেছো? নিজের একটা মানে অনলাইনে একটা ফেস ভ্যালু বাড়ানো দরকার।
জি জি।
হ্যাঁ, একটা ফেস ভ্যালু বাড়ায় ফেলো। আহ, যেহেতু সময় পাচ্ছ, যেহেতু তোমার আন্ডার লোক আছে, কাজ করতেছে, তারাও কাজ করতেছে, তুমিও কাজ করতেছো। আর মনে হয় না এখন তুমি খুব একটা কাজ করতেছো, কারণ আহ, কাজ একটা সময় খুব ভালো লাগে, তারপরে আসলে হতাশা আয়া পড়ে।
জি ভাই, ওইটাই আমি এখন জাস্ট গুগল এডস এগুলা নিয়ে মাঝে মধ্যে কাজ করি, বা প্রায় সময় ওরাই কাজ করে, আমি কাজ করি কম একবারই।
ওকে, ওকে, সমস্যা নাই। তাহলে তোমার ইয়া লোকেশন গুলো আমাকে দিয়ে দিও, ফোন নাম্বারটা দিয়ে দিও, যেখানে অ্যাওয়ার্ডের ইয়াটা দিয়ে দিব, আমি পাঠিয়ে দিব নি, সমস্যা নাই। সব- মানে কিছু বলার আছে নতুনদের জন্য?
ভাই এটা ধৈর্য সম- এ, ধরে যদি কাজ করে সবাই তাহলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব যে কোনো স্কিল থেকে। কারণ প্রতি স্কিলে যদি আপনি বেস্ট আপনার দেন তাহলে এখান থেকে ইনকাম অনেক করা সম্ভব।
হুম, যেটা মাহি দুই বছরেই দেখাই দিছে, তাই না?
ফার্স্ট টাইমে তো অনেক কষ্ট করছি ভাই, আর দিন রাত শুধু ক্লায়েন্টের সাথে কথা বলছি। এক মাসে মাত্র মানে একটা ক্লায়েন্ট পাইছিলাম, পরে আস্তে আস্তে তো আপনার উপরের দিকে উঠলাম।
ওকে,
ধৈর্য ধরে যদি আপনারা মেসেজ দেন বা ক্লায়েন্টের সাথে কথা বলার ট্রাই করেন তাহলে একসময় তো সফল হবে সবাই।
ওকে, তুমি মূলত ক্লায়েন্ট হান্টিং গুলো করো কোথা থেকে?
আমি তো ভাই আমার ইউটিউবে যে জায়গা থেকে আর কি ক্লায়েন্ট বেশি পাওয়া যায় ওইখানে যাই, যেমন আপনার ইনস্টাগ্রাম থেকে একসময় ট্রাই করছি, একসময় আপনার ইউটিউব থেকে এই ইউটিউবে ক্লায়েন্ট গুলার ভিডিও দেখে তারপর ওদেরকে সাজেস্ট করছি, ইমেল মার্কেটিং করছি, হোয়াটসঅ্যাপে বা ওদের পেজে মেসেজ দিছি, অনেক রকম আর কি ট্রাই করি যেরকম আর কি ক্লায়েন্টকে বুঝাইতে পারি। আমার এমন হয়েছে ভাই, টিকটক টিকটক থেকে ক্লায়েন্ট নিছি, আমার দুইটা ক্লায়েন্ট আছে টিকটক থেকে। একটার সাথে আগে বর্তমানে আমি মার্কেট এই মান্থলি কন্ট্রাক্টে কাজ করতেছি, আর একটার সাথে ওর চ্যানেল মনিটাইজ করে দিছি, ওর ইউটিউব ওই ফেসবুক পেজ মনিটাইজ করে দিছি। এরপরে আর কি ওর অফার দিছি, বাট ও কাজ করতেছে না। ওর আলাদা একটা টিম আছে, ওরা কন্টেন্ট তৈরি করে বা ও এআই দিয়ে কন্টেন্ট তৈরি করে ফেলে আর কি, আর ওখানে কোনো কারোর হেল্প নেওয়া লাগে না।
হুম হুম, এটাই হচ্ছে বড় সমস্যা এখন।
জাস্ট জি, SEO এর কাজ মাঝে মধ্যে আর কি আমাকে দিয়ে করায়, মনে করেন একসাথে দশ পনেরোটা ভিডিও দিয়ে দেয়, তারপরে ওইগুলো SEO করে দিই এই।
হুম, বুঝতে পারছি। ওকে, সমস্যা নাই, ঠিক আছে, তাহলে দেখা হবে নি, তাহলে ভালো থাকো, হ্যাঁ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক।